ছোট ছোট রংপুরের ভাষা বলে ঝাউ আলু। এই ঝাউ আলু দিয়ে আমি রংপুরের বিখ্যাত আলুর ডাল রান্না করবো, ডিম ভাজি। একটু কষ্ট হবে ছিলতে, ছোট ছোট আলু দিয়ে খেতে ভালো লাগে। এখন আমি পরিষ্কার করে নিলাম, অনেক বালু ছিল। এখন সেদ্ধ দেব। ডিম সেদ্ধ দিয়ে দিলাম। আর না, দুটো ডিম সেদ্ধ দেবো, সরি, দুটো ডিম সেদ্ধ দিলাম। আর ভাজা করব তিনটা। ভাজা ডিমই ভাইয়া পছন্দ করে, আমার জন্য, সহকর্মীর জন্য একটা একটা করে সেদ্ধ দিলাম, ভাজাও দেব। কারণ সেদ্ধ হতে থাক, বাকি কী কীভাবে রান্না করব। রংপুরে বিখ্যাত আলু ঘাটি, সেটা সবাই জানেন উত্তরবঙ্গে। একটা ভেঙে গেছে আলুর ডালের ডিম, আর একটা অবশিষ্ট আছে। আর ডিম আলুর ডাল রান্না করার জন্য যে আলুগুলো চটকে নিয়েছি, এর মধ্যে আদা, সরি, আমি আদা খাই না, এক চিমটি রসুন, এক চিমটি জিরে বাটা, আর এই পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি গোটা জিরে দিছি এক চিমটি, আর কোনো মশলা দেবো না, ধনের পাতা। এই ডিম ফেটে নিয়েছি চারটা, আলু দিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, তরকারি ঢেলে, আলুগুলো, চটকা আলুগুলো ঢেলে দেবো। আর এখানে গরম পানি। চারটে ডিম ফেটে নিয়েছিলাম। এখন আমি খুবই অল্প তাপে ভাজবো। এই ডিমটা ফুলে ডুলি হয়ে যাবে। ডুলি মানে যতটুকু হওয়া সম্ভব সেইটুকু। আর এখন ঢেকে দেবো, অপেক্ষা করব। মশলা কষে নেব। এখানে একটা সেদ্ধ ডিম ভেজে নিয়েছি পেঁয়াজের মধ্যে। আমার কাছে ইদানিং এখন ভাজা ডিমটাই বেশি ভালো লাগে। সহকর্মীর জন্য সেদ্ধ ডিম দিয়ে দিতেছি। ফুলে ডো হয়ে গেছে দেখেন, এক পিঠ উঠে দিলাম, আর এক পিঠ হবে। আর একটু অপেক্ষা করতে হবে 2-3 মিনিট, তাহলে হয়ে যাবে। কালার ধরছে, এত কালার, দেখে মনে হচ্ছে অনেক ঝাল হবে, আসলে তা না। হলুদের রংটাও খুব গাঢ়, মরিচের গুঁড়োটাও গাঢ়। এটা আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। দেখি, এই যে ধনের পাতা দিয়ে পরিবেশন করে নিলাম। এখন ওই ডিমগুলো ছেড়ে দিলে আমার রান্না পরিপূর্ণ শেষ। ডিমটা হতে 2-1 মিনিট লাগবে।
একদম পুডিংয়ের মতন। অনেকে ভাপ দিয়ে নিয়ে আবার তেলে ভাজে, আমি দ্বিতীয়বার ওই কাজ করি না, একবারে চুলায় দেব খুব মিডিয়াম তাপে 10-15 মিনিট, 15, এক পাশে 5-10 মিনিট আর এক পাশে 5-10 মিনিট, বা তারও কম লাগতে পারে, যেরকম ভেতর থেকে হবে। দেখেন কত, আমার কতটুক দিছিলাম, পুরো কড়াই জুড়ে ভরে গেছে। এইটা আমার, এই ডিম ভাজাটা খেতে আমার খুব ভালো লাগে। ইদানিং আপনার ভাইয়াও খুব পছন্দ করে। এরকম পিসগুলো পনিরের মতন লাগে দেখতে। আর 2-1 মিনিট হবে, দেখলাম হয় না, ঢেকে দেবো। ডিমটা ঢেলে নিলাম। দেখেন কত উঁচু আর কত মোটা, দেখিয়ে দেবো পুরোটা কত মোটা, কত মোটা, খুব গরম। এটা এখন আমি পিস পিস করে কেটে নেব। চাকুতে না কেটে খুন্তাতেই কেটে নিচ্ছি, বিরিয়ানি কেটে কাজ যেটা।
ওই আসলে ভাত খায় আসলে।
ঠান্ডা করে নিয়ে কাটলে বেশি ভালো হয়। আমার সময় একেবারে কম, রান্না দেরি হয়ে গেছে। এই যে এতগুলো পিস হচ্ছে, দেখেন এটা কি টুপ্পা টুপ্পা মোটা মোটা হয়ে আছে। এটা আমি আর কোনো রকম ভাজবো না, সবগুলো তরকারির মধ্যে ঢেলে দেবো। এটা এখন আর 2 মিনিট, খালি 2 মিনিট বলক পারে উঠলেই আমার হয়ে যাবে, টকবক টকবক করে উঠবে। একদম আমার হয়ে এসছে তরকারি। আমার আলু এই বছরের নতুন রান্না করলাম, নতুন আলুর ডাল, যদি ভালো পরিবেশন করে নিলাম। এই ডিমগুলো দেখেন মোটা মোটা, কত মোটা মোটা। যাই হোক, সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আমি আসব। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।